তারা টাইফয়েডের ক্যাম্পেইন করছে, এর আগে আরো 7টা দেশ করছে। এই যে কনজুগেট ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা অলরেডি দুইটা দেশে ক্যাম্পেইন শেষ হয়ে গেছে, পাকিস্তান, নেপাল এবং ভারতের। আমার মিজান স্যার কিন্তু কথাটা বলছে, আপনারা খেয়াল করছেন কিনা, ভারতের মুম্বাইতে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কোনো ঘটনা, বিরূপ প্রতিক্রিয়া, হসপিটালাইজেশন এরকম কোনো ঘটনা ঘটেনি। গত এইচপিভি ক্যাম্পেইনের সময় কিছু কিছু জায়গায় হয়েছে, একটু কথাটা খেয়াল করেন, ভোলাতে হয়েছে, একদিনে প্রায় 100 জনের উপরে হাসপাতালে ভর্তি হয়েছে, পরের দিন সকালে সবাই রিলিজ হয়েছে। তদন্ত করে দেখা যাচ্ছে ওই 100 জনের মধ্যে 15 জনকে এখন পর্যন্ত টিকাই দেওয়া। ও অজ্ঞান হয়েছে থেকে আমি অজ্ঞান হয়েছি। জিনিসটা হচ্ছে মাস সাইকোলজি, সাইকোজেনিক ইলনেস। এই জিনিসগুলো আমাদেরকে একটু ইয়া করতে হবে। গুজবের ব্যাপারে আমরা একটা কথাই বলবো, আপনারা কিছু লেখার আগে একটু আমাদের সাথে কথা বলবেন, তাহলে আমরা আপনাদের সহায়তা করতে পারব। কিন্তু আপনারা যদি আগে নিউজ করেন, আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে কোথাও যদি একটু নেগেটিভ নিউজ দেখি, এটা আমার ক্ষেত্রে যে আমি ব্যতিক্রম সেটা বলছি না, ওইটা একটু বেশি পড়ি, এটা খুব স্বাভাবিক। আমিও সাধারণ মানুষের বাইরে পড়ি, এটাই করি, যার কারণে ওই নেগেটিভ নিউজের জন্য আমরাও প্রচারটা বেশি করি, নেগেটিভ ইয়াটা। এটা থেকে একটু যদি ইয়া থাকেন, সচেতন থাকেন, আর আপনাদের কলমের খোঁচানি এই জনসচেতনতাকে আরো বৃদ্ধি করতে পারে, এটাই আশা করি। আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পারছি। শুধু একটা কথা বলবো, এবারে যে 5 কোটি টাকা, 5 কোটি শিশু কিশোর কিশোরীদের টার্গেট নিচ্ছি, 100% করতে গেলে আমার স্বাস্থ্য অধিদপ্তরের একার পক্ষে সম্ভব না, সব অধিদপ্তর মিলেও সম্ভব না, যদি না আপনারা আমাদের সাথে থাকেন। আপনারা, বললাম তো, আজকে যদি ওরকম প্রচার করেন, কালকে দেখবেন আমার রেজিস্ট্রেশন একদিনে 14 লাখ হবে। তাহলে বোঝেন আপনাদের শক্তিটা কোন জায়গায়। আমরা তো করে যাচ্ছি, কিন্তু আপনাদের ছাড়া আমরা পুরাটা সফলতা আনতে পারবো না। কাজেই আশা করি আমরা সবাই একসাথে কাজ করব এবং সফলতা আনবো। ধন্যবাদ সবাইকে।
আমি জাস্ট দুটো পয়েন্ট একটু অ্যাড
খুব সংক্ষেপে একটি
যেহেতু আপনার সেফটি নিয়ে কোশ্চেন আসছে তো।